প্রফেসর ইউনূস এবং টিউলিপ সিদ্দিক দ্বন্দ্বে কে জয়ী এ বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। যদিও যে দুইজন ব্যক্তির নাম এখানে বললাম, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং টিউলিপ সিদ্দিক, এদের দুইজনের মধ্যে আসলে কম্পেয়ার করারই কোনো সুযোগ নেই। কিন্তু তারপরও আমাদের আওয়ামী লীগের কিছু ভাই বোনেরা এবং কিছু অতি বুদ্ধিজীবী, বুদ্ধিদীপ্ত প্রতিবন্ধী কিছু ভাই বোনেরা, ওনারা এই বিষয়গুলোকে এমনভাবে সামনে আনছেন যে এই বিষয়গুলোর জবাব একেবারে না দিলেই নয়। তো এই বিষয়টি আজকে ইনশাল্লাহ জবাব দিব। তো প্রথমত আমি পূর্বের আমার একটা ভিডিওতে বলেছিলাম যে কেন এই মুহূর্তে টিউলিপ সিদ্দিকী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে চাচ্ছেন, এই বিষয়টি নিয়ে আমি খোলামেলা আলোচনা করব। তো আজকে এই ভিডিওতেই এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। আর দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই চলমান যেই বিষয়টি, অর্থাৎ এটাকে যারা দ্বন্দ্ব হিসাবে মেনে নিচ্ছেন, সেই দ্বন্দ্বে কেন আমি ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জয়ী হিসাবে মনে করছি, এই বিষয়টিও খোলামেলা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসি কেন টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে চাচ্ছেন। এর কারণ হচ্ছে আমরা অনেকেই হয়তোবা জানি যে কিছুদিন পূর্বে অর্থাৎ জানুয়ারি মাসের দিকে টিউলিপ সিদ্দিকী অর্থ কেলেঙ্কারি অথবা দুর্নীতির দায়ে তার যেই মন্ত্রিত্ব ছিল সেই মন্ত্রিত্ব থেকে তিনি পদত্যাগ করেছেন এবং তাকে বরখাস্তর দাবি বিরোধী শিবির থেকে উঠেছিল। তো অনেকেই ভেবেছিল যে এতটুকুই হয়তোবা শান্ত হয়ে যাবে তার বিরোধীরা, কিন্তু বিষয়টি মোটেও এরকম নয়। টিউলিপ সিদ্দিক এবং তার যে পরিবার, শেখ পরিবার, তারা বাংলাদেশে যে পাহাড় সম তো দূরের কথা, আকাশ সম যে দুর্নীতি তারা বাংলাদেশে করেছে এবং অর্থ লোপাট করেছে, তাদের যেই লম্বা যেই দুর্নীতির ফেরেস্ত, এই ফেরেস্ত নিয়ে, এই তালিকা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে প্রমাণ টমাণ সহকারে আটগাত বেঁধে তিনি যুক্তরাজ্যে গিয়েছেন এবং যুক্তরাজ্যের যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন তাদের সাথে এই বিষয়টি নিয়ে তিনি আলাপ আলোচনা করবেন। আর কেন এই বিষয়টি নিয়ে তিনি আলাপ আলোচনা করবেন, তার যে শেখ পরিবারের উপর ক্ষোভ রয়েছে বিষয়টি এরকম নয়। বিষয়টি হচ্ছে যে এই লন্ডনে অর্থাৎ যুক্তরাজ্যে যেই টাকাগুলো বাংলাদেশ থেকে পাচার হয়ে গিয়েছে, সে পাচারকৃত অর্থগুলো ফেরত আনার জন্য যেই একটা তীব্র চেষ্টা, সেই চেষ্টার একটা অংশ হিসেবে তিনি এই কাজটা করেছেন। এখন দেখেন, আমাদের দেশগুলোর মতো কিন্তু লন্ডন এরকম বা যুক্তরাজ্য এরকম এ ধরনের তাদের সিস্টেমটা এ ধরনের নয়। সেখানে যদি ন্যূনতম দুর্নীতির সাথে যোগসূত্র কারো থেকে থাকে সরকারি লোকদের মধ্যে, তাদেরকে কিন্তু এর জন্য চরম মূল্য চুকাতে হয়, যার একটি ছোট নমুনা আমরা টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে দেখেছি। এখন আগামীতে আরো যে বিষয়গুলো প্রস্তুত করে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে যাচ্ছেন বা গিয়েছেন, এই বিষয়গুলো সামনে আসলে আশা করা যায় তার এমপি পদও থাকবে না। এখন তিনি চিন্তা করছেন কিভাবে তার নিজের ক্যারিয়ারটাকে সে ধরে রাখবেন, কিভাবে সে নিজে বাঁচবেন, তার খালার কি হবে, তার মার কি হবে, এই বিষয়গুলো নিয়ে তার তেমন একটা চিন্তা নাই। নিজে বাঁচলেই হচ্ছে, বাপের না। এখন এই জন্যই মূলত তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা সাক্ষাৎ চেয়েছেন এবং তিনি তাকে এই বিষয়গুলো বলে কোনোভাবে কনভিন্স করে তিনি নিজে কোনো মতে বেঁচে যাওয়ার একটা তদবির করার জন্যই মূলত তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করার অনুরোধ করেছেন। এটি হচ্ছে এখানে মূল কথা। কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং দেখেছি যে ভারত থেকে জয়, সজীব ওয়াজেদ জয়, তিনি কিন্তু টিউলিপকে এই বিষয়টিকে করার জন্য নিষেধ করেছেন, অর্থাৎ টিউলিপ যেন তার সাথে সাক্ষাৎ না করে এই বিষয়টি যেন তিনি প্রত্যাখ্যান করেন, তিনি যেন তুলে নেয়, এই আহ্বান পত্রটি তিনি যেন তুলে নেয়। আর আওয়ামী লীগের লোকেরা প্রথমে আমরা লক্ষ্য করেছি যে বিষয়টি নিয়ে কিছুটা বিরক্তি প্রকাশ করলেও পরবর্তীতে শাক দিয়ে মাছ ঢাকার মতো এই বিষয়টি নিয়ে টিউলিপ সিদ্দিকীর গুণগান গাওয়া শুরু করেছে যে ইউনুস টিউলিপ দ্বন্দ্বে টিউলিপ সিদ্দিকী এক অভূতপূর্ব বিজয়ী হয়েছেন এবং ইউনুস একেবারেই পরাজিত হয়েছেন। এই বিষয়টি তারা হলাও করে, একেবারে হলাও করে প্রচার করার চেষ্টা করছে। আসলে বিষয়টি কি তাই? এই যে এদের দুজনের যে দ্বন্দ্ব বা এদের দুজনের যে একটা পলিটিক্যাল মারপ্যাচ, এর মধ্যে কে আসলে জয়ী হলো? এক্ষেত্রে আমার ব্যক্তিগত বিশ্লেষণ হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে টিউলিপ সিদ্দিকীর শোচনীয় পরাজয় হয়েছে। টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কোনো পাত্তাই পায়নি এবং এই বৈঠকটির চেয়ে তিনি ভুল করেছেন বটে এবং তিনি যে অপকর্মের সাথে জড়িত এই বিষয়টিও তিনি অনেকটা প্রমাণ করলেন। প্রথমত যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই ভাবে তাকে সাক্ষাতের আহ্বান করা হয়েছে সেই ধরনটাই ঠিক হয়নি। ব্রিটিশ একজন এমপি, শিক্ষিত একজন মানুষ, মার্জিত একজন মানুষের কাছ থেকে এরকম শব্দচয়ন কোনোভাবেই কোনো দেশে আশা করে না, লন্ডন হোক অথবা বাংলাদেশ হোক, কেউ এটা আশা করে না। উনি ওনার চিঠিটার মধ্যে যে ভাষা শব্দ চয়ন করেছেন, সে ভাষা ব্যবহার করেছেন, এর দ্বারা তিনি তার দলের মানে তার যেই নানার যে দল আওয়ামী লীগ এবং অন্যান্য যারা এই বাংলাদেশ এবং লন্ডনে যারা রয়েছেন এদের সবাইকে হতাশ করার মতো ভাষা তিনি ব্যবহার করেছেন। তিনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন প্রিয় প্রফেসর ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস কি তার বাপ ভাই লাগে বা তার পরিবারের কোনো লোক লাগে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার কি ব্যক্তিগত কোনো সম্পর্ক রয়েছে? নেই তো। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি, তার পরিচয় কি? বর্তমানে তার সবচাইতে বড় পরিচয় হচ্ছে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি। তিনি কিন্তু সেই টিউলিপ সিদ্দিকী কিন্তু তাকে প্রধান উপদেষ্টা বলে সম্বোধন করেন, তাকে প্রিয় ইউনূস বলছে, ডক্টর প্রফেসর ইউনূস বলছে। এটা কি কোনোদিনও শোভা পায়? আর তিনি কিন্তু সেই চিঠির মধ্যে পরিচয় দিচ্ছে যে তিনি কোনো বাংলাদেশি না, তিনি হচ্ছে ব্রিটিশ নাগরিক, জন্মগতভাবে তিনি ব্রিটিশ নাগরিক এবং ব্রিটিশ একজন মেম্বার অফ পার্লামেন্ট, একজন এমপি। তাহলে ব্রিটিশ একজন এমপি, ব্রিটিশ একজন নাগরিক যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই মুহূর্তে তার সাথে কোনো কাজ থাকে, তাকে সম্বোধন করে, তাহলে অবশ্যই প্রধান উপদেষ্টা বলে সম্বোধন করতে হবে, কারণ তার সাথে তো ব্যক্তিগত তার কোনো যোগাযোগ নেই বা তার কোনো সম্পর্ক নেই। বরং এটা এখন বর্তমান দৃশ্যমান যে তার যে পরিবার, শেখ পরিবার, এর সাথে দৃশ্যত ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বৈরিতার সম্পর্ক চলছে। তাহলে কেন তিনি সেখানে প্রধান উপদেষ্টা শব্দ ব্যবহার করলেন না? তাকে কে নিষেধ করলো? এগুলো হচ্ছে অন্তর্জালা। টিউলিপ সিদ্দিকী সহ তার নানা পরিবার কেউই বা তার দল সে আওয়ামী লীগ কেউই মানতে পারছে না যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা বাংলাদেশের। এখন তাদের মানা না মানাতে কি আসে যায়? এরপরে এই টিউলিপ সিদ্দিকী আরো সেখানে বলেছেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের তার সাথে সাক্ষাৎ করলে সত্যতা প্রকাশ হবে, সত্য জানতে হলে তার সাথে সাক্ষাৎ করতে হবে। কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের কি ঠেকা পড়েছে যে টিউলিপ সিদ্দিকীর সাথে সাক্ষাৎ করে সত্যতা জানতে হবে? টিউলিপ সিদ্দিকী যেটা বলবে, তাকে যেটা বোঝাবে, সত্য খেয়াল টিউলিপ সিদ্দিকীর কাছে রয়েছে, আর বাকি সবাই কি মগা? এতটা স্টুপিড ভাবে তারা তাদেরকে টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা করলে না করলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি আসবে যাবে? কে টিউলিপ সিদ্দিকী? কে? ব্রিটিশ একজন এমপি। একজন এমপির সাথে আরেক দেশের প্রধানের কি কাজ থাকতে পারে? তার কাজ থাকবে হলো রাজা বাদশাদের সাথে, তার কাজ থাকবে প্রধানমন্ত্রীর সাথে। একজন সামান্য ক্ষুদ্র একজন এমপির সাথে তার কি কাজ? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি এতটাই একেবারে নগণ্য ব্যক্তি, এতটাই কি তিনি কি বোধাই বা এতটাই তার মূল্য কম যে টিউলিপ সিদ্দিকীর সাথে তার দেখা করতে হবে? আবার এই ভদ্রমহিলা সেখানে বলছেন যে তিনি কোথায় থাকেন এটা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস জানে। কে রে ভাই, তুই কে ভাই, কে আপনি? আপনি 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 কোথায় আছেন এটা ওনার জানতে হবে, জেনে সেখানে গিয়ে আপনার সাথে সাক্ষাৎ করতে হবে। কি আজগুবি কথাবার্তা এসব হচ্ছে একেবারেই মানে শাক দিয়ে মাছ ঢাকার মতো, এবং নিজেদের অপকর্মকে ঢাকার এবং শেষ পর্যন্ত ওনাকে কনভিন্স করে বেঁচে যাওয়ার একটা চেষ্টাই মূলত টিউলিপ সিদ্দিকী করেছেন, এবং এই চেষ্টাটাই সমগ্র বিশ্ববাসী অবাক দৃষ্টিতে দেখেছে। আর তার প্রতিবাদে এবং তার বিপরীতে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কত শক্ত একটা স্ট্যান্ড গ্রহণ করে এবং নিজেকে এই বিষয়টাতে একেবারেই ভ্রুক্ষেপ না করে যে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন, এবং তিনি যেভাবে টিউলিপ সিদ্দিকীকে শোচনীয় পরাজয় বরণ করিয়েছেন, এই বিষয়টিও সমগ্র বিশ্ব অবাক দৃষ্টিতে দেখেছে এবং মুগ্ধ হয়েছে। সার কথা হচ্ছে এই যে টিউলিপ সিদ্দিকী নিজের অপকর্ম ঢাকার জন্যই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাক্ষাতের আহ্বান করেছেন, এবং এই সাক্ষাতের আহ্বানকে প্রত্যাখ্যান করে তাকে তার আহ্বানের প্রতি কর্ণপাত না করে ডক্টর মোহাম্মদ ইউনূস যে অভূতপূর্ব একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন, এই দৃষ্টান্তটি আমাদের দেশবাসী বহু যুগ যাবৎ স্মরণে রাখবে বলে আমি মনে করি।